কষ্ট সব পেয়েছেন। যেরকম আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে যারা কাফের তারা তো ঈমান এনে নাই। কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই দাওয়াত দিতেন বিভিন্ন মন্তব্য করতেন। তার মধ্যে একটা মন্তব্য হচ্ছে তাকে পাগল বলতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। ওহে, যার উপর কোরআন নাজিল হচ্ছে বা হয়েছে সে তো একটা পাগল ছাড়া আর কিছু নয়, সে তো পাগল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলতেন, আবার কখনো কখনো মিথ্যুক বলতেন, গণক বলতেন।
وقال الكافرون هذا ساحر كذاب।
কাফেররা বলতেন যে এটা মিথ্যুক জাদুকর ছাড়া আর কিছুই নয়। কখনো পাগল বলতেন, কখনো মিথ্যুক বলতেন, কখনো জাদুকর বলতেন। আবার কখনো এই দাওয়াত যখন দিতে যাইতেন তখন তাদের ব্যবহার সম্পর্কে রব্বুল আলামিনকে বলছেন,
وَإِن يَكَادُ الَّذِينَ كَفَرُوا لَيُزْلِقُونَكَ بِأَبْصَارِهِمْ لَمَّا سَمِعُوا الذِّكْرَ وَيَقُولُونَ إِنَّهُ لَمَجْنُونٌ।
রব্বুল আলামিন বলছেন, ওয়াইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। যখন দাওয়াত দিতে যেতেন, কোরআনের মাধ্যমে দাওয়াত দিতেন, কোরআন তেলাওয়াত পড়তেন, যাই নাজিল হতো তাই তাদের কাছে শোনাতেন। তো তারা কি করতেন? রব্বুল আলামিন বলছেন যে যখন তারা কোরআন তেলাওয়াত শুনতেন, এই শোনার সময় তাদের চক্ষুটা এমন হতো, এমন গরম হতো যে চোখ দিয়েই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপরে আছাড় মেরে ফেলে দিবেন, এরকম তাদের ব্যবহার ছিল। চক্ষু গরম করতেন। বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। তো তারা বলতেন যে সে তো অবশ্যই পাগল। তো এরকম করতে করতে করতে।